মালয়েশিয়ার ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার। ব্যবসার জন্য বাংলাদেশ অপার সম্ভাবনাময়, এমন মন্তব্য করে মালয়েশিয়ার ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার। ব্যবসার জন্য বাংলাদেশ অপার সম্ভাবনাময়, এমন মন্তব্য করে মালয়েশিয়ার ব্যবসায়ীদের এদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। মঙ্গলবার মালয়েশিয়ার স্থানীয় সময় দুপুরে বাণিজ্য ও বিনিয়োগ বিষয়ক সভায় তিনি এই আহ্বান জানান। দেশটিতে প্রধান উপদেষ্টার রাষ্ট্রীয় সফরের দ্বিতীয় দিনে এই সংলাপের আয়োজন করে বাংলাদেশ হাই কমিশন ও বিডা। এতে অংশ নেন মালয়েশিয়ার চেম্বার অব কমার্সের নেতারা সহ ব্যবসায়ী প্রতিনিধিরা। শান্তিতে নোবেলজয়ী এই অর্থনীতিবিদ বলেন, ব্যবসা বান্ধব পরিবেশ তৈরিতে শুরু থেকেই বিভিন্ন পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এখন বাংলাদেশ ব্যবসার জন্য প্রস্তুত। অধ্যাপক মুহাম্মদ ইউনূস এ সময় উল্লেখ করেন, নতুন বাংলাদেশ করতে দরকার অর্থনৈতিক সমৃদ্ধি। এই জন্য মালয়েশিয়ার ব্যবসায়ীদের বিনিয়োগের আহ্বান জানান তিনি। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।